শাড়ির সাথে থ্রি পিসের সাথে, শাড়ির সাথে থ্রি পিসের সাথে, ল্যাংলার সাথে পরবে, ওদের সাথে এগুলা মানায়।
এটা ডিজাইনগুলো একটু যদি দেখাই আমি, এগুলো প্রতি পিস বাইশ টাকা করে হোলসেল রেট।
বাইশ টাকা, হ্যাঁ
তারপর হচ্ছে এটাও হোলসেল রেট বাইশ টাকা প্রতি পিস, বাইশ টাকা পিস।
বাইশ টাকা পরে।
এটাও হোলসেল রেট বাইশ টাকা প্রতি পিস। অর্থাৎ এই যে আমরা দেখতেছি কালেকশনের অভাব নাই না,
না, কালেকশনের পর্যাপ্ত পরিমাণে কোয়ালিটি আছে।
এই যে বাইশ টাকা পিস। তারপর হচ্ছে এই যে এইখানে আরো একটা আছে, এটাও বাইশ টাকা পিস। তারপর হচ্ছে এটা একটু অন্যরকম লাগতেছে, এটা কি বেশি দাম নাকি?
হ্যাঁ, ভিন্ন ডিজাইন। না, ওইটা ওই প্রাইসে দেওয়া যাবে।
এটাও বাইশ টাকা, বাইশ টাকার দোকানে চলে আসছি, হোলসেল রেট, অবশ্যই হোলসেল রেট কিন্তু এগুলা।
হ্যাঁ, ওইটাও বাইশ টাকা দেওয়া যাবে।
তারপর ওরে আল্লাহ, এটা তো অনেক বড় বড় কানে দুল নাকি এগুলা?
হ্যাঁ, এটা এটা হলো হাতের আপনার শাড়ির সাথে যেগুলো থ্রি পিস ল্যাংলার সাথে পরে বেস্ট কোয়ালিটি হাংটি পাথরের, এটা হলো এটা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ এটা একটু আবার বলেন,
ওইটা হলো রেট হলো আপনার চল্লিশ টাকা করে দেওয়া যাবে।
এত বড় বড় আংটি,
হোলসেলের কারণে ওইখানে একটু সস্তা পাওয়া যায়, এখানে আসলে ওই ধরনের পাওয়া যাবে, সস্তা পাওয়া যায়।
এটা
যারা শাড়ির সাথে থ্রি পিসের সাথে, শাড়ির সাথে থ্রি পিসের সাথে, ল্যাংলার সাথে পরবে, ওদের সাথে এগুলা মানায়, এগুলা যাবে।
এটা প্রাইসটা কিভাবে রাখতেছেন?
এটা হোলসেল প্রাইসে চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস, অনলি চল্লিশ টাকা পিস, প্রতি পিস চল্লিশ টাকা করে, অবশ্যই হোলসেল রেট।
হ্যাঁ হ্যাঁ,
যারা খুচরা নেই, বা দেখা যাচ্ছে আমি এক এক পিস নিবো বা দুই পিস নিবো, ঘুরতে ঘুরতে আপনার দোকানে চলে আসলো, তো সেটা কি হোলসেল প্রাইসে দিবেন?
সেটা হোলসেল প্রাইসে দেওয়া যাবে। তারা আসছে আমাদের কাছে মেহমান হিসাবে আসছে, পরিচিত হলো, নেক্সট আবার পাইকারি নিল, দেখে গেল।
বুঝতে পারছি। তারপরে যে
এগুলো আছে কানের নাক ফুল আছে, কানের ছিটিগুলোর আছে।
এটি কত করে
এটা হচ্ছে দুইশো দশ টাকা বক্স, একশো পিস, একশো পিস দুইশো দশ টাকা।
বক্স? দুশো দশ টাকা পিস, একশো পিস দুইশো দশ টাকা,
হ্যাঁ, এখানে আছে আপনার সিটিগুলো আছে, আবার এখানে আছে পরে না না
দুই টাকা করে উপরে না এগুলা? হ্যাঁ ওরে আল্লাহ, একটা তো কিনতে গেলে দেখা যাচ্ছে পনেরো বিশ টাকার মতো লাগে বা পঞ্চাশ টাকাও লাগে।
লাগে। আবার এটা আছে আপনার, এটা আছে আপনার স্টোনের দুইশো দশ টাকা।
হ্যাঁ দুইশো দশ টাকা,
হ্যাঁ, এটা পাথরটা একটু বড় সাইজে, আর এটা একটু মিডিয়াম সাইজে, দুইশো দশ টাকা, সবগুলোর সমান রেট।
এটাও দুশো দশ টাকা,
আবার এটা আছে ষাট টাকা।
দেখতে পাচ্ছেন ষাট টাকা। এটা কয় পিস আছে?
হ্যাঁ, এটাতে আছে আটচল্লিশ পিস, ইয়া চল্লিশ পিস, ষাট টাকা, একশো পিস করে আছে।
আটচল্লিশ পিস, চল্লিশ পিস। আর এইগুলোতে একশো পিস করে আছে। হ্যাঁ দুশো দশ টাকা করে বক্স এগুলা, প্রতি পিস দুই টাকা করে পড়ে এইগুলা।
হুম,
এটা দেখতেছেন, এটা দেখতেছেন, এটা দেখতেছেন, এটা দেখতেছেন, এটা দুই টাকা পিস।
হ্যাঁ, দুই টাকা পড়ে,
ওরে আল্লাহ, আছে একশো পিস, পুরো বক্স নিলে দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা হল
তো এবারে যে দুই টাকা পড়তেছে,
টাকা পিস পড়ে পাইকারি রেট। হোলসেল বাইশ টাকা। বিভিন্ন ডিজাইন আছে, এই একটা ডিজাইন, হ্যাঁ অনলি বাইশ টাকা পিস পড়ে।
বাইশ টাকা পিস। বাবা, এখান থেকে যে যে নিবেন শুধুমাত্র হোলসেল রেট।
হ্যাঁ, তার একটা ডিজাইন আছে, এর পাশাপাশি আরেকটা ডিজাইন আছে,
এর পাশাপাশি আরেকটা ডিজাইন আছে।
এই আরেকটা পাশাপাশি আছে।
হ্যাঁ এগুলা কি সেম প্রাইস নাকি?
হ্যাঁ, সেম প্রাইসে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। তার আরেকটা ডিজাইন আছে, এগুলা প্রজাপতি,
দেখতে পাচ্ছেন সেম রেটে বাইশ টাকা রেট, প্রত্যেক পিস বাইশ টাকা করে।
হুম হুম বাইশ টাকা পরে।
এই আরেকটা ডিজাইন আছে এখানে, বা আংটি তো সেই,
তাছাড়া আরেকটা আছে, হুম পার্পেল আছে, আবার এটা আছে কফি ফুলে আছে।
বাহ বাইশ টাকা করে না, সবগুলো রেট হচ্ছে বাইশ টাকা।
জি, বাইশ টাকা।
দেখেন।